নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ সরু চাকলি পিঠের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কিভাবে এই পিঠে তৈরি করলে একদম পারফেক্ট পিঠে তৈরি হবে এবং স্বাদও হবে অসাধারণ, আর পিঠে হবে একদম নরম তুলতুলে ও জালিদার, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। শুরু থেকে ভিডিওটা দেখুন, আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে পরিমাণ মতো চাল আর বিউলির ডাল নিয়েছি। চাল নিয়েছি আতপ চাল, আর মোটা আতপ চাল যেটা সেটাই ব্যবহার করেছি এই রেসিপির জন্য, কারণ এই পিঠে মোটা আতপ চালে কিন্তু খুব ভালো হয়। চালটা আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন খুব ভালোভাবে ভিজে গেছে। আর সেই সঙ্গে আমি ডালটাও ভিজিয়ে নিয়েছি। চাল যতটা পরিমাণ নেব ডাল ঠিক তার চার ভাগের এক ভাগ নিতে হবে। তিন গ্লাস চাল নিয়েছি আর এই একই গ্লাসের মাপ করে নিয়েছি বিউলির ডাল। দু তিনবার খুব ভালোভাবে জল পাল্টে আমি এগুলো ধুয়ে নিয়েছি। চালটা প্রথমে একটু বেটে নিচ্ছি। মিক্সি বাটিতে দিয়ে দিয়েছি চালটা, অল্প একটু জলও দিলাম, একটু পাতলা করে দেখুন আমি সব চালটাই বেটে নিয়েছি। পুরনো বন্ধুরা তো পাশেই রয়েছেন, নতুন বন্ধু যারা এসেছেন আমার চ্যানেলে তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। একটা লাইক দিয়ে পাশে থাকবেন বন্ধুরা, আপনারা লাইক দিলে নতুন নতুন ভিডিও করার একটা উৎসাহ পাই। এবার দিয়ে দিচ্ছি বিউলির ডাল বাটা, এটাকেও আমি বেটে রেখেছিলাম। একদম পারফেক্টভাবে যদি সরু চাকলি পিঠে বানাতে চান তাহলে কিন্তু বিউলির ডাল অবশ্যই ব্যবহার করবেন। আর পরিমাপটা যেটা বলে দিলাম, তিন ভাগ চাল নিলে এক ভাগ ডাল নিতে হবে, তাহলে কিন্তু পিঠের টেস্ট খুব ভালো হবে। আর এই পিঠেতে কিন্তু বেশ কিছু মশলা ব্যবহার করতে হয় যাতে পিঠের টেস্ট আরও অসাধারণ হয়ে ওঠে। মশলার মধ্যে লাগবে মৌরি, জিরে, কাঁচা লঙ্কা আর আদা। এখানে আমি এক ইঞ্চি আদা, দু চামচ মৌরি, এক চা চামচ জিরে আর পাঁচটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর নিয়েছিলাম কিছুটা তিল, যেটা আগে থেকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, একটু গুঁড়ো করে নিলাম। অবশ্যই ব্যবহার করবেন এই রেসিপিতে তিল, দুর্দান্ত স্বাদ হবে এবং সুন্দর একটা ফ্লেভার আসবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে, আর দিয়ে দিলাম মশলা বাটা, সেই সঙ্গে তিল গুঁড়োটাও দিয়ে দিলাম। এখানে আমি সাদা তিলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে চাষে যে লাল তিলটা হয়, লাল তিল বা কালো তিল যেটা বলে থাকেন সেটাও কিন্তু দিতে পারেন। ভালো করে ব্যাটারটাকে এবার একটু গুলে নিতে হবে। চাল ডালটাকে খুব ভালোভাবে দেখুন আমি মিশিয়ে নিয়েছি। এরমভাবে বেশ কিছুক্ষণ একটু নেড়ে দিয়েছি। এরপরে পরিমাণ মতো জল ব্যবহার করব। অল্প অল্প করে জল দেব আর একটু করে এটাকে গুলে নেব। যতটা পরিমাণ জল লাগবে একবারে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ব্যাটারের থিকনেসটা একটু দেখে নেবেন। এই ব্যাটারটা সাধারণত একদম পাতলা করেই করতে হয়, তাতে পিঠে হবে যেমন নরম তুলতুলে তেমনি জালিদার। আমি দেখুন অল্প করে করে প্রায় তিন চার বাটি জল দিয়েছি, প্রায় দেড় লিটার মতো জল আমি এখানে ব্যবহার করেছি।
এক কথায় বলতে পারি, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন পিঠের ব্যাটারটা কতটা পাতলা করেছি। মোটামুটি আপনারা তো সবাই পাটিসাপটা পিঠে বানান, পাটিসাপটা পিঠের ব্যাটার যেরকম বানান তার থেকেও কিন্তু এটা আরও পাতলা করতে হবে। দেখুন দেখলেই বুঝতে পারছেন এটা কতটা পাতলা হয়েছে। পিঠের ব্যাটার যেন মোটা না হয়, মোটা হলে কিন্তু পিঠেগুলো মোটা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পিঠে জালিদার হবে না। আর এই পিঠেটা যতটা পাতলা হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। ব্যাটারটা খুব ভালোভাবে গুলে নিয়েছি দেখুন। আপনাদেরকে এটা একটু দেখেই বুঝে নিতে হবে। আর ওপরে দেখুন তিলগুলো, তিল গুঁড়োগুলো একটু ভেসে উঠেছে। পিঠেটা যখন বানাবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই তিলটা দিলে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টা। তারপরে গ্যাস ওভেনে দেখুন একটা ফ্রাইং প্যান বসিয়ে একটু সাদা তেল আমি একটু ব্রাশ করে দিয়েছি। এক ঘন্টা পরে এবার পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। এক হাতা করে ব্যাটার দিয়ে একটু করে ফ্রাইং প্যানটা ঘুরিয়ে নিলেই দেখুন গোল হয়ে গেল। আর অন্য কোনো কিছু চামচ দিয়ে হাতা দিয়ে ঘোরানোর কোনো প্রয়োজনই নেই। পাঁচ দশ সেকেন্ড একটু ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে পিঠেটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর পিঠে উঠে যাচ্ছে। আবারও একটু তেল ব্রাশ করে দিতে হবে। পিঠে কিন্তু দুটো দিক সেকলে অনেক সময় ফেটে যায় আর ততটা কিন্তু নরম থাকে না। একটা দিক সেকে একটু ঢাকা দিয়ে যদি পিঠেটা বানানো যায়, পিঠে কিন্তু একদম নরম তুলতুলে থাকবে, একটা পিঠেও ভাঙবে না, পিঠে হবে জালিদার, খেতেও হবে ততটাই টেস্টি। প্রত্যেকটা পিঠে দেখুন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। সরু চাকলি পিঠের নিয়মই কিন্তু একটা দিক সেঁকা, তবে আপনারা চাইলে আপনারা নিজেদের পছন্দ মতো দুটো দিক সেঁকে নিতে পারেন। দেখুন পিঠে কতটা নরম তুলতুলে হয়েছে আর কেমন জালিদার হয়েছে। একটা একটা করে প্রায় আমার অনেকটা পিঠে বানানো হয়ে গেছে। আর যতবার পিঠে বানাবো বন্ধুরা বা বানাবেন আপনারা, ততবার কিন্তু চালের ব্যাটারটাকে, চাল ডালের ব্যাটারটাকে কিন্তু ভালো করে একটু ওপর নিচ করে গুলে নেবেন। তা না হলে কি হবে, ওপরে জল জমে যাবে আর তলায় কিন্তু চাল ডাল রয়ে যাবে। সেই জন্য পিঠে বানানোর সময় প্রত্যেকবার হাতা দিয়ে ব্যাটারটাকে একটু ওপর নিচ করে একটু গুলে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমার প্রায় সব পিঠেই একদম নরম তুলতুলে জালিদার সরু চাকলি পিঠে। খেতে হয় অসাধারণ। আপনারা গুড়ের সাথেও পরিবেশন করতে পারেন, পায়েসের সাথে পরিবেশন করতে পারেন, বা যারা গুড় বা পায়েস পছন্দ করেন না তারা একটু তরকারি দিয়ে, বাঁধাকপির তরকারি দিয়ে বা একটু আলুর দম দিয়ে পরিবেশন করতে পারেন, সেটাও কিন্তু অপূর্ব লাগে খেতে। দেখুন কতটা নরম হয়েছে, একটা আপনাদের তুলে দেখালাম আমি।
আর দেখতেও কিন্তু এটা একদম সাদা ধবধবে হবে না, যেহেতু বিউলির ডাল দিয়ে রেখেছি তো এটা একটু ঘি কালার যেমন সেরকম হবে। একদম জালিদার পিঠে হয়েছে, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা জালিদার হয়েছে। খেতে অপূর্ব লাগে বন্ধুরা, একবার এরকমভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। অনেক রকমভাবেই তো আপনারা সরু চাকলি পিঠে বানান, একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি নিজেদের বন্ধু বান্ধবদের কাছে, প্রিয়জনদের কাছে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন। আর আমি দুরকম দেখুন গুড় আর আলুর দম দিয়ে পরিবেশন করেছি আজকের এই পিঠে। দারুণ লোভনীয় একটা পিঠে, খুব ঝটপট আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন আজকের এই রেসিপি। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো। ফিরে আসছি নতুন কোনো পর্বে, সবাই ভালো থাকুন, নমস্কার।